যাদবপুর কাণ্ডে এবারে সুর চড়ালেন raj chakraborty. তৃণমূল বিধায়কের গলায় দুই মিনিটের হুঁশিয়ারি। উগ্র হতে তৃণমূল কর্মীদের দু মিনিট সময় লাগবে, তবে তাদের দল উগ্রতা সমর্থন করে না, দাবি রাজের।
আমাদের আমরা অনেক আমাদের যারা কর্মীরা আছে যারাও তারাও কিন্তু উগ্র হতে পারে, দু মিনিট সময় লাগে, কিন্তু জানে যে আমাদের পার্টি সেটাকে সমর্থন করে না। আমাদের পার্টি কখনোই বলবে না যে যাও বিরোধীকে গিয়ে মেরে আসো। আজকে যদি যেটা যাদবপুরে ঘটেছে সেটা যদি সিপিএম এর সময় হতো, আপনি বিশ্বাস করুন যে অন্য দল যদি করতো তাহলে আজকে সে রাজ্যে থাকতে পারতো না, হয়তো কোথায় থাকতো, হয়তো কি বলবো যে খালের ভেতরে থাকতে হতো। মানে ও মানে কি কি করতো ওরা আপনারা ভাবতে পারবেন না। আমার মনে হয় যে সিপিএম এর এই উদ্ধত, সিপিএম এর এই যে অহংকার, এটাই ওদেরকে জিরো করেছে এবং আরো খারাপ জায়গায় নিয়ে যাবে।
আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি দেবপ্রিয় সরকার। দেবপ্রিয়, যাদবপুর কাণ্ডে এবার সুর চড়ালেন raj chakraborty. raj chakraborty যেমনটাই জানালেন যে উগ্র হতে তৃণমূল কর্মীদের দু মিনিট সময় লাগবে।
একেবারে ঠিক একই ভাই একই ভাষাতেই কিন্তু একেবারে হুঁশিয়ারি দিলেন যাদবপুর কাণ্ডের যারা যারা আন্দোলনকারী তাদের উদ্দেশ্যে কিন্তু একেবারে হুঁশিয়ারি দিলেন ব্যারাকপুরের বিধায়ক raj chakraborty. তিনি সরাসরি জানান যে তার পরিবার বামপন্থী সঙ্গে যুক্ত ছিল, কিন্তু তিনি বামপন্থীকে কোনোভাবে সমর্থন করতেন না। সেই সময়কার তিনি উদাহরণ তুলে তিনি যেটা বলেন যে তারা থাকলে এরকম ধরনের উগ্র ঘটনা ঘটতে দিতই না, তারা কিন্তু মারধর করতে এমন কিন্তু বলেন। কিন্তু সেরকম ঘটনা কিন্তু তৃণমূল এই যাদবপুরের আন্দোলনকে হঠাৎ দু মিনিট তার সময় লাগতো না, কিন্তু তৃণমূল গণতন্ত্রে বিশ্বাসী বলে এই ধরনের কাণ্ড ঘটায়নি। সেখানে এমন কিন্তু তার আগে যেটা দু মিনিটে ঠান্ডা করে দিতে পারতো, উগ্রতা করলে দু মিনিটে ঠান্ডা করতে পারে এমন কিন্তু হুঁশিয়ারি দেওয়া স্বাভাবিকভাবে কিন্তু raj chakraborty র মুখে এ ধরনের ভাষা বা এ ধরনের কথা শুনে কিন্তু স্বাভাবিকভাবে রাজনৈতিকভাবে কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে। কেন ব্যারাকপুরে আজ একটি সাইকেল বিতরণ অনুষ্ঠানে এসে কিন্তু সাংবাদিকদের মুখোমুখি এই কথা জানান। এখন এই raj chakraborty র বক্তব্য কি রাজনৈতিকভাবে কিভাবে সাড়া পড়ে সেটা কিন্তু দেখার বিষয় রয়েছে। সঞ্চারী।
একেবারে দেবপ্রিয় সঙ্গে থাকো। আবারও জানিয়ে রাখি, যাদবপুর কাণ্ডে সুর চড়ালেন এবারে raj chakraborty. তৃণমূল বিধায়কের গলায় দু মিনিটের হুঁশিয়ারি। উগ্র হতে তৃণমূল কর্মীদের দু মিনিট সময় লাগবে, তবে তাদের দল উগ্রতা সমর্থন করে না, এমনটাই দাবি করছেন raj chakraborty. আমরা আরেকবার শুনে নি কি বলছেন তিনি।
আমাদের আমরা অনেক আমাদের যারা কর্মীরা আছে যারাও তারাও কিন্তু উগ্র হতে পারে, দু মিনিট সময় লাগে, কিন্তু জানে যে আমাদের পার্টি সেটাকে সমর্থন করে না। আমাদের পার্টি কখনোই বলবে না যে যাও বিরোধীকে গিয়ে মেরে আসো। আজকে যদি যেটা যাদবপুরে ঘটেছে সেটা যদি সিপিএম এর সময় হতো, আপনি বিশ্বাস করুন যে অন্য দল যদি করতো তাহলে আজকে সে রাজ্যে থাকতে পারতো না, হয়তো কোথায় থাকতো, হয়তো কি বলবো যে খালের ভেতরে থাকতে হতো। মানে ও মানে কি কি করতো ওরা আপনারা ভাবতে পারবেন না। আমার মনে হয় যে সিপিএম এর এই উদ্ধত, সিপিএম এর এই যে অহংকার, এটাই ওদেরকে জিরো করেছে এবং আরো খারাপ জায়গায় নিয়ে যাবে।
আমি আবারও দেবপ্রিয়র কাছে যাব। দেবপ্রিয়, আমরা শুনলাম যেমনটাই যে এর আগেও আমরা শুনেছি একাধিকবার তৃণমূলের বিভিন্ন নেতাদের বিভিন্ন বক্তব্যে কিন্তু দলকে যথেষ্ট অস্বস্তিতে পড়তে হয়েছে এবং তারপর আমরা দেখছি যে রাজ চক্রবর্তীর গলায় রীতিমতো হুঁশিয়ারির সুর। এ নিয়ে স্থানীয় নেতৃত্ব তারা কি বলছেন?
এখন স্থানীয় নেতৃত্ব এবং যেটা যারা বিরোধী দলের দলের দলে যারা রয়েছেন বিজেপির তরফ থেকে কিন্তু স্বাভাবিকভাবেই রাজ চক্রবর্তীর গলায় এ ধরনের সুর, হুঁশিয়ারি সুর শুনে কিন্তু স্বাভাবিকভাবে তারাও কিন্তু হতভম্বিত এবং রাজনৈতিকভাবে যেটা বলছে যথেষ্ট শাসক দল কিন্তু এই বিষয়ে raj chakraborty র এই বক্তব্যে অস্বস্তিতে পড়তে পারে। এবং যেহেতু সামনেই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন রয়েছে, সেই বিধানসভা নির্বাচনের আগে ব্যারাকপুর লোকসভা ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের যিনি বিধায়ক raj chakraborty এবং তার এই বক্তব্যে এখন বিজেপির তরফ থেকে সুর চড়ালেও কিন্তু চড়িয়ে চড়িয়েছেন এবং তার পাশাপাশি ব্যারাকপুর এলাকায় যারা সিপিএম নেতৃত্ব রয়েছে যাদের যাদের উদ্দেশ্যে কিন্তু এ ধরনের মন্তব্য করেছেন তারাও কিন্তু যথেষ্টই কিন্তু এই সুর চড়াচ্ছেন এই raj chakraborty র বিরুদ্ধে। এখন এই ঘটনা রাজনৈতিকভাবে কিভাবে এখন সামাল দেয় শাসক দল সেটা কিন্তু এখন দেখার বিষয়।
বেশ, ধন্যবাদ দেবপ্রিয়। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি দেবপ্রিয় চক্রবর্তী। আবারও জানিয়ে রাখি, যাদবপুর কাণ্ডে এবার সুর চড়ালেন raj chakraborty. তৃণমূল বিধায়কের গলায় দু মিনিটের হুঁশিয়ারি, উগ্র হতে তৃণমূল কর্মীদের দু মিনিট সময় লাগবে, তবে তাদের দল উগ্রতা সমর্থন করে না, এমনটাই দাবি raj chakraborty র।